Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মঙ্গল গ্রহে বসতি স্থাপনের দৃষ্টিভঙ্গি কোটিপতি, সরকারি মহাকাশ কর্মসূচি এবং মহাকাশ অনুসন্ধানের সমর্থকদের কল্পনাকে কিন্তু আকর্ষণ করে চলেছে। তবে এই ধরনের উপনিবেশ তৈরির জন্য প্রচুর পরিমাণে উপকরণের প্রয়োজন হয় এবং পৃথিবী থেকে এগুলি পরিবহন করা কিন্তু বাস্তবসম্মত নয়। পরিপ্রেক্ষিতে বলতে গেলে মঙ্গল গ্রহে নাসার এক টনের পার্সিভারেন্স রোভার পাঠানোর জন্য প্রায় দুশো তেতাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার খরচা হয়েছে। স্পষ্টতই যদি না আমরা কেবল পিঁপড়েদের জন্য উপযুক্ত একটা বসতি তৈরির পরিকল্পনা করি, তাহলে আরও অনেক বেশি সম্পদের প্রয়োজন হবে। তাহলে সেটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে, আমরা কিভাবে সেগুলি সংগ্রহ করব। সিএসআইআরও পোস্ট ডক্টরাল ফেলো এবং সুইনবার্নের স্নাতক ডক্টর ডেডি নাবামানের মতে সমাধানটি মঙ্গল গ্রহের নিজস্ব মাটিতে থাকতে পারে, যা রেগোলিথ নামে পরিচিত। পৃথিবী থেকে মঙ্গলে ধাতু পাঠানো সম্ভব হতে পারে, কিন্তু এটি লাভজনক নয়। আপনি কি মঙ্গলে টন টন ধাতু আনার কল্পনা করতে পারেন? এটি কি বাস্তবসম্মত হবে? ডক্টর নবানন এটা জানাচ্ছেন। পরিবর্তে আমরা মঙ্গলে যা পাওয়া যায় তা ব্যবহার করতে পারি। একে ইনসিটু রিসোর্স ইউটিলাইজেশন বা আইএসআরইউ বলা হয়। আরও স্পষ্ট করে বলতে গেলে ডক্টর নবাবন জ্যোতির্ধাতুবিদ্যার দিকে নজর দিচ্ছেন, মহাকাশে ধাতু তৈরির দিকে। দেখা যাচ্ছে দর্শক যে মঙ্গল গ্রহে স্থানীয় ধাতু তৈরির জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদান রয়েছে। এর মধ্যে রয়েছে রেগোলিথে থাকা আয়রন সমৃদ্ধ অক্সাইড এবং পাতলা ধাতুর বায়ুমণ্ডল থেকে কার্বন, যা হ্রাসকারী এজেন্ট হিসেবে কাজ করবে। সুইনবার্গ বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি জ্যোতির্বিজ্ঞানী অধ্যাপক আকবর রাহমাদানি ডক্টর নবাবনের সাথে কাজ করছেন। রেগোলিথ সিমুল্যান্ট দিয়ে এই প্রক্রিয়াটি পরীক্ষা করার জন্য মঙ্গল গ্রহে পাওয়া জিনিসপত্রের একটা কৃত্রিম পুনর্নির্মাণ। ওনারা বলছেন, আমরা মঙ্গল গ্রহের গেল ক্রেটারে পাওয়া বৈশিষ্ট্যের সাথে খুব মিলযুক্ত একটা সিমুল্যান্ট বেছে নিয়েছি এবং মঙ্গল গ্রহের অনুকরণীয় অবস্থার সাথে পৃথিবীতে সেগুলিকে প্রক্রিয়াজাত করেছি। এটি আমাদেরকে পৃথিবীর বাইরে প্রক্রিয়াটি কিভাবে কাজ করবে সে সম্পর্কে একটা ভালো ধারণা দেয়, তিনি বলেন। সিমুল্যান্টটিকে মঙ্গল গ্রহের পৃষ্ঠের চাপে একটা চেম্বারের ভেতরে স্থাপন করা হয় এবং ক্রমবর্ধমান তাপমাত্রায় উত্তপ্ত করা হয়। পরীক্ষাগুলিতে দেখা গেছে যে প্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশুদ্ধ লোহা ধাতু তৈরি হয়, যেখানে তরল সিলিকন লোহা সংকর ধাতু এক হাজার চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তৈরি হয়। পর্যাপ্ত উচ্চ তাপমাত্রায় সমস্ত ধাতু একত্রিত হয়ে একটা বৃহৎ বিন্দুতে পরিণত হয়। এরপর এটিকে তরল স্ল্যাগ থেকে পৃথিবীতে যেমনভাবে আলাদা করা যায় ঠিক তেমনভাবে আলাদা করা যেতে পারে, অধ্যাপক রাহমাদানি এটা জানিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।